নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, পুরো পাগলি হয়ে আছি। তো রাতে চুল টুল বাঁধা হয়নি, প্রচণ্ড গরম লাগছে। তো এখন সকালবেলা রাতেই ঘুম থেকে উঠে চা বিস্কুট দিলাম মাকে আগে ফ্রেশ করে দিলাম, তারপর চা বিস্কুট খাইয়েছি। তো এখন টিফিন বানিয়েছি, চলো কি টিফিন বানিয়েছি চলো দেখে নাও। তো দেখো এখানে একদম গরমা গরম রুটি করে নিয়েছি, এরকম পুরো ধোঁয়া উঠছে। আর এই যে মায়ের জন্য দুধ, আর আমি খাবো কলা দিয়ে, মা তো কলা খাবে না, মা দুধ দিয়ে খাবে। তো চলো মায়ের খাবারটা দিয়ে দিই, আর আমি কলা দিয়ে খাবো। কলা দিয়ে কে কে রুটি খেতে ভালোবাসো বলবে, হ্যাঁ। তো বন্ধুরা আজকে তো ঘরটা ফাঁকা ফাঁকা, কেন বলো তো? আজকে বাপি নেই। তো বাপি কিন্তু এতদিন পর বসে আছে, এতদিন ধরে বসে আছে, এতদিন পর গেল। তো দোকানটা না খুললেও হবে না, ওদিকে কী অবস্থা সেটাও দেখার ব্যাপার। তো এতদিন পর আজকে ভোরবেলায় বাপি বাড়ি চলে গেছে। তো আমি আর মা আছি, তো এখন এইভাবেই চলতে হবে। তো চলো এখন রুটি আর কলা খেয়ে নিই। কলা মিষ্টি আছে। তো দেখো বন্ধুরা রান্না বসিয়ে দিয়েছি। এখানে দেখো ভাতটাও হয়ে এসেছে, দেখো ঠিক আছে, ভাত হয়ে গেছে, এবার ফ্যান ছাড়বো। আর এখানে দেখো আজকে কাটাকাটি করে নিয়েছি উচ্ছে ভাজা আর মাছের ঝোল হবে, ঠিক আছে, মাছটা ভাজতে হবে। তো চলো আগে ফ্যানটা ঝেড়ে নিই, তারপর মাছটা বসাবো। তো দেখো বন্ধুরা এখন বাজে দেখো 12:40 কি 45 এরকম। তো আমরা খেতে বসে আছি বন্ধুরা, অনেক কাজ টাজ সব সেরে তারপরে আসলাম। তো মাকেও দিয়ে দিয়েছি, মাকে আর দেখাচ্ছি না। তো এই যে দেখো উচ্ছে আর পটল পেকে গেছিলো, এই ভাজাটা করেছি। আর এই যে মাছের ঝোলের লুক, ঠিক আছে। তো চলো খেয়ে নিই, আর তোমরা অবশ্যই সাথে থাকো। তো দেখো বন্ধুরা খেতে বসে গেলাম। তো মাকে তো মানে কি বলবো, ওয়াশ করানো থেকে শুরু করে সব করিয়ে তারপরে চান করতে গেছি, দেরি হয়ে গেছে। আর একটু আগে খাওয়াতে হবে, আর 10 মিনিট আগে হলে ভালো হতো। তো মাকে একটু ব্যায়াম করাচ্ছিলাম, তো এখন তো একটু একটু করে ব্যায়াম করতে হবে। তো আমি আস্তে আস্তে শুরু করেছি, যত দিন যাচ্ছে একটু একটু করে করে ইমপ্রুভ হচ্ছে।
না, আজকে লঙ্কা কম, আর ঝোলে কিন্তু গোটা লঙ্কা দিয়েছি। মাটা একটু ঝাল ঝাল করেছে, আর সব গোটা লঙ্কা। কি বলছো? ইমপ্রুভ হবে না, প্রথম দিন ব্যায়াম করে তাহলে লাগলো, তা আস্তে আস্তে ওটা গা সওয়া হয়ে যাবে। নতুন একটা জিনিস বসেছে না, ওটা আমাদের শরীরের সাথে সময় লাগে, ওই জন্য তো ব্যায়াম ট্যায়াম করতে হয়।
বন্ধুদেরকে বলেছিস?
হুম
বল বল।
হুম বলটাকে মুভমেন্ট করাতে হবে, মুভমেন্ট করে করে ওকে সেল করতে হবে। বলটা একেবারে নতুন না, তো যাক, মায়ের এই অপারেশন হয়ে আমারও অনেক এক্সপিরিয়েন্স হচ্ছে। এই ড্রেসিং করা বলো, সেলাই করা সব। তুমি মাথা খাবে না তাই তো? আমি নিয়ে নিলাম মাথা, মাকে বাস খাই দেবো, সবজি খাওয়া হবে। হ্যাঁ, সবজি না খেলে গায়ে জোর কমে। মাখো মাখো, আর দিস না।
তো দেখো বন্ধুরা, জল নিয়ে নিলাম, চলো ঝোলটা খেয়ে দেখি কেমন হলো ওটা। একদম কম তেল বসে টেস্ট হয়েছে, জ্যান্ত মাছ তো। মাছটা খাও, মাছটা খাও মা। তরকারি ঠিক আছে না? হুম হুম, খাও। তো কপালে এত কষ্ট ছিল, প্রথম করছি বলে কষ্ট হয়নি, তারপরে আস্তে আস্তে মনে জোর আনো, মনে জোর এনে উঠে পড়ে লাগতে হবে। তোমার গা সওয়া করে করে করবে, তুমি চাপ দেবে না।
মাছটা বেশ টেস্ট আছে। হ্যাঁ, সবজি খাও, সবজি খাও মা। তো বন্ধুরা খাওয়া তো কমপ্লিট, তো আজকের মতো এখানে বিদায় নেবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা।